SIR এর কাজের জন্য শহর কলকাতার একাধিক প্রাইমারি স্কুলে ব্যাহত হচ্ছে পঠন পাঠন, কিন্তু একজন শিক্ষক তিনি কিভাবে পঠন পাঠন সমস্ত রকম ভাবে চালু রেখেছেন, ঘুরে দেখলো জি চব্বিশ ঘন্টা।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন মীরানগর বিদ্যা মন্দিরে যিনি এই মুহূর্তে এইচ এম রয়েছেন, তিনি রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। বোঝাই যাচ্ছে হাতে কাগজ নিয়ে বেরিয়েছেন, বিয়ে গলায় ইলেকশন কমিশনের যে I card, সেই I card নিয়ে। আপনি তো বিএলও, তো আপনাদের স্কুলে কতজন স্টুডেন্ট আছে?
বিএলও। আমার স্কুলে এই রোল স্টুডেন্ট খুবই কম, পঞ্চাশের কাছে। হ্যাঁ, আমার চারজন টিচার, চারজনদেরই বিএলওর ডিউটি পড়েছে, আমাকেও পড়েছে, সেই জন্য কাজে তো নামতেই হবে।
তো স্কুল কি করে চলছে?
এই যে আমি স্কুলে ঢুকবো, আপনি দেখে এলেন, মানে কিছু আরও টিচার আসছে, তারা কিছুটা সামলাচ্ছে, আমি কিছুটা সামলাচ্ছি, এই করে মানে পুরোটা তো সামলানো যাচ্ছে না। এইভাবে হ্যাম্পার তো হচ্ছে, পড়াশুনো ভীষণ হ্যাম্পার হচ্ছে, মানে সব সমস্ত কার্যকলাপটাই হ্যাম্পার হচ্ছে স্কুলের। এটাই
মানে স্কুল পুরো চালানো সম্ভব হচ্ছে না, যেহেতু স্কুলে প্রত্যেক
কিন্তু মিড ডে মিল চলছে, পড়াশুনো চলছে, তাদের অ্যাক্টিভিটি চলছে, সমস্তটাই চলছে।
হাফ স্কুল করে।
মানে না, হাফও নয়, ওই দুটো কি আড়াইটে কি তিনটে, যেদিন যেরকম মন পারছি সেরকমই বলে আমার ঊর্ধ্বতন কর্ম মানে জানিয়ে আমি তখন বন্ধ করছি।
এই স্কুলের যতজন টিচার রয়েছেন প্রত্যেকেরই বিএলওর ডিউটি পড়েছে, ফলে কোনো রকমে একটা যাতে একটা ঠেক না দেওয়া যায়, একটা সাপোর্ট দিয়ে অন্তত স্কুলটার দরজাটা যাতে বন্ধ না হয়ে যায়, সেই জন্যই কোনো রকম প্রচেষ্টা চলছে
বাচ্চাদের স্বার্থে আর কি, মানে ছোটো ছোটো শিশুদের স্বার্থে, তাদেরও তো খর্ব করতে পারি না, তাদেরও তো রাইট টু এডুকেশন অ্যাক্টের মধ্যে তাদেরও বেসিক যে নিড সেটা তো আমাদের দিতেই হবে। পড়াশুনো সমস্ত কিছু, মিড ডে মিল সমস্ত অ্যাক্টিভিটি তো করতেই হচ্ছে, তার সঙ্গে এই কাজটাও করতে হচ্ছে।
জি চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরায় কমলের সঙ্গে শ্রেয়সী, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।